কিছু শাহিওয়াল ব্রিডের গরু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এটার দামটা কেমন চাচ্ছেন মামা?
দাম হচ্ছে আড়াইশো, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ। এটা কত কেজি মাংস আছে?
এ তাও সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ মাংস কি হবে? সাড়ে সাত মণ মাংস আছে। দাম চাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার। আপনার কেমন দামে টার্গেট হলে বেচা কেনা করার সিদ্ধান্ত আছে?
দাম হচ্ছে দুশো বিশ হলে বেচবো।
দুশো বিশ হলে বেচবেন। এটা দাঁতে কয়টা আছে গরুটা?
দাঁতে হয় না এখনো।
এখনো দাঁত হয় না? এত বড় গরু দাঁত হয় নাই?
আল্লাহ, এগুলো ষোলো সতেরো মনে কোনো এগুলো
ষোলো সতেরো মণ ধরো, এত বড় এখন দাঁত হয়। দর্শক দেখতে পাচ্ছেন সাইজে অনেক বড়, বিগ সাইজের। মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজে অনেক বড়। অলরেডি বেচা কেনা চলতেছে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে এক নাম্বারটা, দাম যাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ বিশ হাজার হলে বিক্রি করার টার্গেট আছে গোটা। এরপর একটা দেখতে পাচ্ছি, এদিকে আপনার কাকা?
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এই দুটো বিক্রি হয়ে গেছে। কেমন টাকা দিয়ে বিক্রি করেন এই গরুগুলা?
দুশো পঁচানব্বই এই দুটি।
এটা এটা জোড়া, জোড়া দুশো পঁচানব্বই, জোড়ায় দুশো পঁচানব্বই গরু দুটো বিক্রি হয়ে গেছে। এই দুইটা গরু একসাথে বিক্রি হয়েছে দুইশো পঁচানব্বই, অর্থাৎ দুই লক্ষ পঁচানব্বই হাজার। এটা হচ্ছে একটা, আর এরপর আছে এটা হচ্ছে একটা, দুইটা মিলে বিক্রি হয়েছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। মাশাআল্লাহ, সবগুলাই মোটামুটি ভালো সাইজের। এছাড়া আরো অসংখ্য গরু হাটে আসছে, আমদানি বেচা কেনা চলছে। এছাড়া পিওর ব্রিডের শাহিওয়াল গরুর ভরপুর আছে কালেকশন এবং ভরপুর বেচা কেনা চলতেছে। বর্তমান বাজারে কেমন দামে গরু বেচা কেনা চলছে এই দুইটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের। এটা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বিখ্যাত অরনখোলা পশুর হাট। আপনি এই ধরনের শাহিওয়াল গরুর ভরপুর কালেকশন পাবেন এই হাটে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।